ভালো আছেন আশা করি। একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। গণতন্ত্র বাংলাদেশ সরকারের গণযোগাযোগ ও গণযোগাযোগ অধিদপ্তর, এখানে হচ্ছে আপনার তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের চাকরি। তো এখানে তারা বিভিন্ন পদে এসএসসি এইচএসসি পদে আপনি চাকরি করতে পারেন। অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, কম্পিউটার পদে তারা বিশাল সংখ্যক লোক নিয়োগ দেবে। তো আমি সংক্ষেপে আপনাদেরকে পুরো সার্কুলার কোন কোন পদে কত লোক নিয়োগ দেবে সেটা আমি আপনাকে একবার সংক্ষেপে বলে দিচ্ছি। এটা একবারে সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত একটি সরকারি চাকরি। তো এখানে আসেন, আমি নিচে থেকে আপনাকে বলে দিতেছি, এখানে কোন ছোট পদগুলো থেকে বলে দিচ্ছি। এখানে প্রথমে যেটা আছে নিরাপত্তা প্রহরী, আপনাকে ছাব্বিশ জন লোক নিয়োগ দেবে নিরাপত্তা প্রহরীতে। এখানে এসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন, আপনাকে সুস্বাস্থ্যের অধিকার অধিকার হতে হবে। আমাকে অনেকজন কমেন্ট করছেন বা মেসেজ করছেন যে ভাইয়া এসএসসি আপনার যে নিরাপত্তা প্রহরীগুলো আছে সরকারি চাকরির মধ্যে, সেগুলোকে আপনার পুলিশ বা সেনাবাহিনীর মতো কি তারা ফিজিক্যালি পরীক্ষা নেয় কিনা? এগুলো না, এগুলো কোনো কিছু না। আপনার সুস্থ, শারীরিকভাবে সুস্থ থাকলে হবে, আর এবং আপনার এসসি পাস একটা সার্টিফিকেট থাকলে হবে, আপনার ওজন এবং আপনার বয়সটা ম্যাটার করবে না এখানে। এরপরে দেখেন আপনার আপনার এরপর আছে অফিস সহায়ক, সবচেয়ে ভালো মানে একটা পোস্ট অফিস সহায়ক, তেত্রিশ জন লোক নিয়োগ দেওয়া অনেক বেশি। যারা ভিডিওটা দেখছেন আপনার মনে সরকার চাকরির স্বপ্ন আছে অবশ্যই মিস করবেন, আবেদন করবেন। এখানে এসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকার হতে হবে, কেননা সরকারি চাকরির মাধ্যমে যে চার পাঁচটা টেস্ট নেয় এগুলো আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে, এগুলোর মাধ্যমে আপনি ফিজিক্যালভাবে ফিট হবেন। এরপর হচ্ছে আপনার যেটা ডাক্তারি পরীক্ষা বলা আর কি। এরপর হচ্ছে বারো নাম্বার আপনার দেখেন এফইএ এফইএ অপারেটর। এফইএ অপারেটর বলতে এখানে যারা বৈদ্যুতিক কাজ করে, মানে যাদের বৈদ্যুতিক কাজের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারে, এবং যারা ভূগোল সনদ থেকে এসসি পাস করছেন তাদের জন্য বাইশ জন লোক নেবে, তাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এরপরে দেখেন এগারো নম্বর যে বলছে সহকারী সাইন অপারেটর, একজন লোক নেবে যাদের সেম ভূগোল সনদ থেকে পাস করছেন এসএসসি এবং আপনার বৈদ্যুতিক কাজের অভিজ্ঞতা আছে তার এখানে আবেদন করতে পারবেন। দশ নম্বর বলছে আপনার প্লট প্লেয়ার, এখানে লোক নেবে একজন, এখানে আপনাকে প্লট প্লেয়ার কাজের অভিজ্ঞতা লাগবে, সাথে আপনাকে একটা এসসি পাস সার্টিফিকেট লাগবে। এরপরে হচ্ছে আপনার মোটর মোটর মেকানিক, এখানে এসসি পাস সার্টিফিকেট লাগবে আপনার ভূগোল সনদ থেকে এবং মোটর মেকানিকের কাজের অভিজ্ঞতা লাগবে। এরপর আপনার স্টোর অ্যাসিস্ট্যান্ট, যারা স্টোর অ্যাসিস্ট্যান্ট কাজ করবেন তাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশের একটা সার্টিফিকেট লাগবে, সাথে আপনার কম্পিউটারের একটু বেসিক ধারণা জানা থাকতে হবে। যারা স্টোরে কাজ করবেন সরকারি চাকরির মধ্যে তাদেরকে একটু কম্পিউটারের অভিজ্ঞতা জানা থাকতে হবে এবং পাশাপাশি একটু উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশের একটা সার্টিফিকেট লাগবে, দুজন লোক নিয়োগ দেবে। এরপরে যেটা আসে ঘোষক, সবাই আমি কম বেশি জানি ঘোষক সম্পর্কে, এখানে আঠারো জন লোক নিয়োগ দেবে আপনাকে। ঘোষক যেটা আছে সেটা আপনাকে বার্তা তৈরি কারিগরের দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে এবং আপনার স্পষ্ট এবং সুমিষ্ট কণ্ঠস্বরের ঘোষণা পারদর্শী থাকতে হবে আপনাকে। মানে আপনি যেখানে যে যোগাযোগ মাধ্যমে যেগুলো অ্যালাউন্স করবেন, মানুষকে বুঝাবেন, বলবেন, ওগুলো ওগুলো আপনাকে অবশ্যই সুস্থ, সুন্দর এবং সুন্দরভাবে উপস্থাপনা করতে আপনার অভিজ্ঞতা লাগবে। উচ্চ মাধ্যমিক পাশ হলে চলে, মানে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এবার আসেন আপনি এখানে আরেকটা পদ দিচ্ছে দেখেন ছয় নম্বরে হিসাব সহকারী। এই পদটা কিন্তু ভালো মানের একটা পদ, বাণিজ্য বিভাগ থেকে যারা পড়ালেখা করেন তারা এই পদটার মধ্যে অবশ্যই আবেদন করবেন। যারা কমার্স থেকে পড়ালেখা করেন, হিসাব সহকারী লোক নেবে দুইজন। এখানে তারা বলেও দিচ্ছে বাণিজ্য বিভাগ থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে আপনি বা বাণিজ্য বিভাগ থেকে এই পদে আবেদন করতে পারবেন। সাথে আপনার কম্পিউটার বেসিক ধারণাগুলো, অবশ্যই আপনি যে কোনো কম্পিউটার দোকানে যায় একটা তিন মাসে কম্পিউটার করলে আপনার বেসিক ধারণা যেগুলো মাইক্রোসফট, এমএস ওয়ার্ড, এক্সেল সম্পর্কে আপনার অমনিতে অভিজ্ঞতা হয়ে যাবে। এরপরে আরেকটা আছে, যারা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করছেন, এত কষ্ট বিনিময়ে একটা এইচএসসি পাস একটা সার্টিফিকেট অর্জন করছেন, তারা কম্পিউটার পদটা মিস করবেন না। বিশেষ করে কম্পিউটার পদটা ধরে নেবে, যেগুলো সরকার চাকরির মধ্যে কিন্তু কম্পিউটার পদে আপনার উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট চাই, এগুলো দিয়ে আপনি ঢুকে যেতে পারবেন, প্রবেশ করতে পারবেন সরকার চাকরি। মানে একটু মাথা খাটিয়ে একটু ইউটিউবে ভিডিওগুলো দেখেন, কি কি কম্পিউটার পদে কি কি কীভাবে প্রশ্ন আছে, বিগত বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের প্রশ্নগুলো আপনারা একটু অ্যানালাইজ করেন, আপনি নিজেও বুঝে যাবেন আমি কি পড়লে আমি সরকারি চাকরিটা ইজিতে পাবো। এগুলো কিন্তু ভালো মানের পোস্ট। এটা সবচেয়ে বড় কথা যে আপনি আপনার সমাজে আপনার আত্মীয় স্বজন কেউ যদি আপনাকে বলে জিজ্ঞেস করে আপনি কোথায় আবেদন চাকরি করেন, যে আমি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে চাকরি করি, তাও কোন পদে, কম্পিউটার পদে, এটা একটা ভালো মানের একটা পদ। তো এখানে আমি চল্লিশ জন লোক নিয়োগ দেবে, পাঁচ আমাদের অফিসের কাম কম্পিউটার ক্ষুদ্র চল্লিশ জন লোক নিয়োগ দেবে আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস করলে কম্পিউটার বেসিক ধারণা। মূল কথা এরা প্রতিটা সার্কুলারের প্রতি মিনিটে বাংলা বেশি ইংরেজি বেশি টাইপিংয়ের অভিজ্ঞতা বলে, সেটা আপনি যদি তিন মাসে একটা কোর্স করেন অবশ্যই আপনার টাইপিংটা ভালো মান হবে। তিন মাসে একটা যে কোনো একটা আবেদনটা করে এরপর তিন মাসে একটা কোর্স করে নিয়ে সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে, এতে আপনার কম্পিউটারে ভালো মানের একটা অভিজ্ঞতা হয়ে যাবে। এরপর দেখেন চার নম্বরের ড্রাইভার, বাংলাদেশের সকল ড্রাইভার যারা এদিক সেদিক ড্রাইভার করেন এবং আপনার একটা এসসি বা সার্টিফিকেট আছে, আপনি একজন শিক্ষিত ড্রাইভার, আমি মনে করব আপনি এদিক সেদিক গাড়ি না চালিয়ে আপনি একটি সরকার প্রতিষ্ঠানে একটা আবেদন করেন, আপনার একটা হালকা বা ভারী যে কোনো একটা লাইসেন্স থাকলে আপনি আবেদনটা করেন সরকারি চাকরির জন্য। এটা আপনার জন্য অনেক বেশি সমাজের সম্মান এবং আত্মসম্মান এবং আপনার মানে আপনার এক্সট্রা একটা পার্সোনালিটি তৈরি হবে, যেটা অন্য কোনো জায়গায় ড্রাইভার করলে যেটা পাবেন না, যেটা একটা সরকারি চাকরির মধ্যে শান্তি মতো কাজটা করতে পারবেন। এসসি পাস করলে হবে এবং আপনাকে হালকা বা ভারী একটি বিআরটি স্বীকৃত সরকারি স্বীকৃত স্বীকৃত একটি লাইসেন্স লাগবে। এরপর হচ্ছে আপনার সাউন্ড মেকানিক, যারা সাউন্ডে কাজ করে এই সকল কাজের অভিজ্ঞতা আছে এবং সাথে একটা ভোকেশনাল থেকে এসসি পাস একটা সার্টিফিকেট আছে, তারা তিন নম্বর পদের জন্য চারজন লোক নিয়ে আপনি আবেদন করতে পারবেন। এরপর আছে দুই নম্বর দেখেন উদ্যত কণ্ঠশিল্পী, এখানে সবাই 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 জানেন উদ্যত কণ্ঠশিল্পী যাদের অভিজ্ঞতা আছে এবং যাদের এই সঙ্গীত সম্পর্কে একটু ভালো ধারণা আছে এবং উচ্চ মাধ্যমিক ভাষাটা সার্টিফিকেট আছে, তারা এই বিষয়ে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে এক নম্বর যেটা হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার, এখানে অপারেটর দুইজন, এখানে যাদের স্নাতক ডিগ্রি পাস এবং ভালো মানের পোস্ট, এটা হচ্ছে আপনার তেরোতম গ্রেডের একটা চাকরি, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে দুজন লোক লোক দিবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলা বাংলা আপনার পঁচিশ এবং ইংরেজি তিরিশ তলা অভিজ্ঞতা থাকতে হবে এবং যেটা হাই স্পিড আছে যেটা সবচেয়ে মানে ধরা হবে সেটা হচ্ছে পঞ্চাশ এবং আশি শব্দ। তো এ হলো আজকের পুরো নিবেদন, কোন কোন পদে কতজন লোক নিয়োগ দেবে। এবার আসেন আপনারা আবেদন এবার আসেন আপনারা আবেদনটা কীভাবে আবেদনটা কীভাবে করবেন। একবার ইজিতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আবেদন করবেন প্রথমে একটা কথা বলি, যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, অবশ্যই অনেকজন আমাদের মাধ্যমে আবেদন করছে, তারা উপরে স্ক্রিন উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করার পর আমরা আমাদের টিম আপনাদের সাথে কথা বলবে, কথা বলে আপনার আবেদনের জন্য কী কী সার্টিফিকেট লাগবে ওগুলো আপনারা দিবেন, আমাদের এখান থেকে আপনার আবেদন করা হবে। আবেদন ফি যেটা এখানে দেওয়া আছে সেটা আপনারা দিতে হবে অবশ্যই। তো এখানে দেখেন, এখানে তাছাড়া যদি আমাদের ছাড়া বাইরে ছাড়াও আপনারা আবেদন করতে পারেন সেটা ভালো। আপনার বাজার আশেপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে সেখানে যা দেখাবেন যে এখানে S T T P S M C D dot Teletalk dot com dot B D, এটি তাদের সরকারি চাকরির ওয়েবসাইট লিঙ্ক। এই ওয়েবসাইট লিঙ্কে প্রবেশ করে সাথে সাথে আপনি আবেদন করতে পারবেন এই ওয়েবসাইট লিঙ্ক থেকে। এটা হচ্ছে সরকারি চাকরির আবেদন ওয়েবসাইট লিঙ্ক। এখানে তারা বয়সটা দিলে বলেছে দেখেন আপনার আঠারো থেকে বত্রিশ বছর লাগবে, আঠারো থেকে বত্রিশ বছর আপনি আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখেন, আবেদনের সময়সীমা কত দেওয়া আছে, একে জুলাই, একে জুলাই সকাল দশটা থেকে আবেদন শুরু এবং আঠারো জুলাই আপনার বিকাল পাঁচটা আবেদন শেষ। যত দ্রুত পারেন এর ভিতরে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই আবেদন করবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করবো। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. আর একটা কথা বলি, যারা প্রথমবারের মতো আছেন অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ফলো করবেন, এতে আপনারা নিত্য নতুন বিভিন্ন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি এবং বিভিন্ন সাজেশন আমার থেকে নিতে পারবেন। Thank you so much for my watching video. Thank you.